আব্দুল্লাহ ইবনু আমার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ সেই মহিলার দিকে করণীয় দৃষ্টি দিয়ে দেখেন না যে স্বামীর শুকরিয়া আদায় করে না, আর সে স্বামীকে নিজের জন্যে পরিপূর্ণ মনে করেন না। অত্র হাদিসে মহিলাদের দুটি দোষের কথা বলা হয়েছে। এক, স্বামীর কোনো কথা গোপন না করা। দুই, স্বামীকে নিজের জন্যে যথেষ্ট মনে না করা। মুসলিম মহিলাদের দুটি দোষ থেকে বেঁচে থাকা অতীব জরুরি, কেননা সে কারণে মহিলারা বেশি বেশি জাহান্নামে যাবে। হাদিস বুখারী এবং মুসলিম। তারপরে হাদিস হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, চারটি বিষয়ের প্রতি লক্ষ্য করে তোমরা বিবাহ করো। চারটি জিনিসের প্রতি লক্ষ্য করে বিবাহ করা হয়। এক, তার সম্পদ। দুই, বংশ। তিন, সৌন্দর্য। চার, ধার্মিকতা। তুমি শুধুমাত্র ধার্মিকতার প্রতি লক্ষ্য করো। হাদিস বুখারী এবং মুসলিম।